এই তুমি কোন রাজ্য থেকে এসেছো বিয়ে করতে? হুম হুম হ্যাঁ বুঝতে পেরেছি। এই তুমি কোন রাজ্য থেকে এসেছো বিয়ে করতে?
আমি চন্দ্রপুরের চন্দ্র রাজা,
আ চন্দ্রমোহন তুমি। আর আমি কে জানো?
চন্দ্রমোহন।
রাজা বালেশ্বর।
হম, ভাব দেখে তো বাসি না,
হুম, আমার সিয়ারটাই নাই।
হ্যালো, আমাকে পছন্দ করব।
বেয়াদব কোথাকার।
আমি কিন্তু চন্দ্রনগরের রাজা।
মন্ত্রী জং বাহাদুর, আর কত দূর যেতে হবে?
বলেন মহারাজ। এই তো মহারাজ এসে পড়েছি, এগিয়ে চলেন মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ।
এটাই কি তাহলে সেই স্বয়ম্বর সভা?
হ্যাঁ মহারাজ।
এখানে দেখা যাচ্ছে অনেক দেশের যুবরাজ এসেছে। আপনার বাড়ি?
আমার বাড়ি হলো চন্দ্রমহল, আমি চন্দ্রমহল রাজা।
বাহ, বিয়ে করতে এসেছেন তাই তো?
অবশ্যই।
বসুন। আপনার বাড়ি?
আমার নাম হলো সূর্যমহল, আমার বাড়ি হলো সূর্যমহলে।
বেশ, বসুন। আচ্ছা, আপনার বাড়িটা যেন কোথায়?
আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকে বলছি।
ও আমাকে বলছেন?
চুপ, বেয়াদব, বেয়াদব, তুমি কথা শুনতে পাও না? বলো তোমার পরিচয়।
রাজা ধলেশ্বর উমাপতি, রাজা বালেশ্বর।
আচ্ছা, বসুন।
তা আপনার নাম কি?
আমার পরিচয় জানতে চাচ্ছেন?
হ্যাঁ আপনার পরিচয় কি? আমাদের পরিচয় তো নিলেন, আপনার পরিচয় কি?
মন্ত্রী জং বাহাদুর, আমার পরিচয় ওদের কাছে দিয়ে দিন।
বলেন মহারাজ। শুনুন আপনারা, উনি হচ্ছে ধর্মরাজ্যের রাজা, রাজা ধনপতি রায়।
হম, রাজা ধনপতি রায়, লোকমুখে শুনেছি আপনি তাহলে রাজা ধনপতি রায় মহারাজ। ওটাকে
উনি হচ্ছেন আমার বিশ্বস্ত মন্ত্রী জং বাহাদুর।
আমারও বিশ পঁচিশটা মন্ত্রী আছে অবশ্য।
তাই নাকি?
হুম, আপনি বসেন,
বেশ, বসুন। মন্ত্রী জং বাহাদুর,
বলেন মহারাজ।
তাড়াতাড়ি ডাক দেন,
কোথায় রাজকন্যা, কোথায় স্বয়ম্বর সভা? আমি তো কাউকে কাউকে দেখতে পাচ্ছি না।
তাড়াতাড়ি ডাক দেন মহারাজ, তাড়াতাড়ি ডাক দেন, মনে মানছে না কিন্তু,
এখনই হয়তো এসে পড়বে মহারাজ।
তাড়াতাড়ি ডাক দেন, মনে মানছে না কিন্তু। আমার গলায় তো মালা পরাবে অবশ্যই।
না না, আমার গলায় মালা পরাবে।
এই যে বসুন।
ইস, তাড়াতাড়ি আসেন।
এই সখী,
বল সখী।
জানিস এখানে কোন কোন রাজ্যের রাজা আছে?
আমি তো জানি না, তোরা বল, আমি জানি।
ঠিক আছে সখী। শোনো শোনো রাজকন্যা, বলি যে তো মারে গো, বলি যে তোমারে।
না না, এই বিয়ে আমরা কখনো মানি না। আমি চন্দ্রমহলের চন্দ্র রাজা থাকতে অথচ মালা পরেছে এক বৃদ্ধর গলায়। এখনই আমি চন্দ্রাদেবীকে জোর করে ধরে নিয়ে যাবো আমার প্রাসাদে।
খামোশ। মন্ত্রী জং বাহাদুর, ওর যুদ্ধের স্বাদটা মিটিয়ে দিন।
বলেন মহারাজ। আমি তাই কাছে মহারাজ।
তাই হয়ে যাক।
না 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 না, মুরব্বী মুরব্বী, আমি এই বিয়ে কিছুতেই মানি না। আমরা তো যুবক যুবক শাহজাদা থাকতে সামান্য তো বৃদ্ধের ঘরে মালা দিবে, আমাদের কি মেনে নিতে হবে?
চুপ করো। কি করবে তুমি?
দরকার বলে আমার বউ আমি যুদ্ধ করে নিয়ে।
খামোশ বেয়াদব, চুপ বেয়াদব। মন্ত্রী জং বাহাদুর, ওর যুদ্ধের স্বাদটা মিটিয়ে
বলেন মহারাজ।
না না,
দিন।
আমি তাই কাছে মহারাজ।
আমরা আমরা মন্ত্রীর সঙ্গে যুদ্ধ
কি হয়েছে?
আমরা মন্ত্রীর সঙ্গে যুদ্ধ করি না, আমরা মন্ত্রীর সঙ্গে আগে যুদ্ধ করেছি।
কেন?
আমি রাজা মানুষ, রাজা বালেশ্বর, তাই রাজা হয়ে রাজার সঙ্গে যুদ্ধ করব।
তাই নাকি?
হুম, মুরব্বী মুরব্বী, হুম,
আমার সাথে যুদ্ধ করবে? খামোশ বেয়াদব। মন্ত্রী জং বাহাদুর, এই যুবরাজ যখন আমার সাথে যুদ্ধ করতে চাচ্ছে, আমি নিজ হাতেই ওর সাথে যুদ্ধ করব।
বলেন মহারাজ।
দেখব ওর বাহুতে কত শক্তি।
মহারাজ।
দাঁড়ান, তার আগে একটা কথা আছে, আসতে। তার আগে একটা কথা আছে, যে পরাজিত হবে সে কিন্তু বউ পাবে না,
কি কথা? বেশ, যে জয়লাভ করবে অবশ্যই।
সে বউ পাবে, আর যাই পরাজিত হবে সেও পাবে কিন্তু অর্ধেক।
হ্যাঁ, যে জয়লাভ করতে পারবে চন্দ্রা তারই হবে, আর যে পরাজিত হবে চন্দ্রাকে মা বলে এখান থেকে চলে যেতে হবে।
এটা কথা, এই বিয়ে করবে না সে মার। ঠিক আছে, আগে যুদ্ধ করি আগে। হ্যাঁ
এবার বলো চন্দ্রা কার? বলো।
চন্দ্রা চন্দ্রা এই চন্দ্রা,
শোনো, তুমি আমার কাছে পরাজিত হয়েছ, তাই যদি প্রাণে বাঁচতে চাও এই মুহূর্তে চন্দ্রাকে মা বলে তারপর এখান থেকে যেতে হবে।
হে কি কয়, বিয়ে করবে না সে মারা, এই সম্ভব না।
এটাই শর্ত ছিল, যে পরাজিত হবে সে তাকে মা বলে ডেকে যাবে।
মহারাজ এবার মাফ করে। কি বলবো বলো
বলো, আজ থেকে তুমি আমার মা।
কি
বলো বলো।
আপনার? না না, ও মা, পায়ে হাত দিতে হবে, পায়ে হাত দিতে হবে।
অবশ্যই
আপনার পা এক জায়গা করে দেন। হ্যাঁ ঠিক, মহারাজ বলে দিয়েন।
বলো,
ও বাবা, বিয়ে করবে না সে মা, এই যে পায়ে হাত দিছি, কি বলবো বলেন?
তোমাকে যা বলেছি তাই করো।
আজ আজ থেকে
চন্দ্রা দেবী,
চন্দ্রা দেবী আমার বউ।
মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, এই স্বয়ম্বর সময় অনেক যুবরাজ এসেছিল, তবুও চন্দ্রামার গলায় বরমাল্য দান করেছে।
বলুন মহারাজ। হ্যাঁ মহারাজ। হ্যাঁ মহারাজ।
তাই আজ থেকে চন্দ্রামার স্ত্রী।
জি মহারাজ,
এবার আমাদের দেশে যাওয়ার ব্যবস্থা করুন।
আমি তাই করছি মহারাজ, আপনি বিদায় নিয়ে আসুন মহারাজ।
চন্দ্রা, তুমি যখন আমার গলায় বরমাল্য দিয়েছ, আজ থেকে তুমি আমার স্ত্রী।
বলুন।
এবার চলো আমরা দেশে যাই।
আমি আপনাকে পেয়ে সত্যি আমি খুব ধন্য হয়েছি। আমি তো।